এই যে চলে এসেছি আমরা আমাদের তিলের জমিতে, কলার জমিতে। তা আমাদের দেখা হয়ে গেছে, এবার আমরা বাড়ি চলে যাচ্ছি। আমাদের তিলটা তোমরা দেখে নিয়েছো। এই দেখো পাশের ধানটা দেখতে পাচ্ছ, একটু সেলফি নিয়ে নিই। তা এবার আমরা বাড়ি চলে যাচ্ছি, এবার বাড়ি চলে যাবো। খানিকটা হেঁটে গিয়ে ওখানে মোটর সাইকেল রাখা আছে, তা ওইখানে গিয়ে আমরা মোটর সাইকেলে চলে যাব। অনেকগুলো রিল বানালাম আর একটু ফেসবুকে লাইভ করলাম। ইউটিউবে লাইভটা আসলো না, যেহেতু একটু নেটের প্রবলেম করছে তার জন্যে। তা সে যাই হোক, আরেকদিন অন্যদিন এসে করবো যদি আসা হয়। তা চলো এবার আমরা বাড়ি চলে যাই। তা চলো সন্ধ্যা লেগে গেছে, টাটা বাই বাই। এবার আমরা এই যে বাইকে চলে ফেলেছি, এবার চলে যাব।
চলো।
তা আমাদের ভিডিওগুলো কেমন লাগলো অবশ্যই জানাবে, আর লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। আর যারা নতুন সদস্য তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। Tata bye bye.